আসসালামু আলাইকুম। কথা রাখলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আমাদের বাংলাদেশে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, তবে সেই অধ্যায় শুভ নাকি অশুভ, ঐতিহাসিক নাকি কালো অধ্যায়, সেটি হয়তো সময় বলে দেবে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, আমাদের বাংলাদেশে আগামী 1-1.5 সপ্তাহের মধ্যে অনেক বড় কিছু ঘটে যাবে। তার প্রারম্ভেই আমরা দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রাথমিক অভিযোগ দাখিল করেছে রাষ্ট্রপক্ষ চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজকে আমাদের বাংলাদেশের নজর ক্যান্টনমেন্টের দিকে, আজকে আমাদের বাংলাদেশের জনগণের নজর হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 15 সেনা কর্মকর্তাকে আজকে হাজির করা হয়েছিল, তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আদালত তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে। আমরা সকলে অবগত আছি, ক্যান্টনমেন্টের ভিতরে একটি অস্থায়ী কারাগার স্থাপন করা হয়েছে, একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসাবে ঘোষণা করা হয়েছে। সেই কারাগারেই থাকবেন সেনা কর্মকর্তারা। এই নিয়ে এই মুহূর্তে নানান গুঞ্জন, নানান জনে নানানভাবে বিষয়টাকে আখ্যায়িত করছেন। আজকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের হাজির করা হলো, আদালত যখন নির্দেশ দিল তাদেরকে জেলে প্রেরণ করার জন্য, তখন আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। তখন এই বিষয়টা সেখানে আলোচনা চলছিল। সাধারণ মানুষ এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। অনেক সাধারণ মানুষ বলছেন আমাদের বাংলাদেশ অনিরাপদ গন্তব্যের দিকে হাঁটছে। এই যে সেনা কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করা হলো, তবে সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবী বলেছেন সেনা কর্মকর্তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই তারা আত্মসমর্পণ করেছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। তবে 2কে উপরে রাখেন, 3কে নিচে রাখেন, বা 3কে উপরে রাখেন, 2কে নিচে রাখেন, যোগফল কিন্তু 5ই হবে। সেনা কর্মকর্তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে, এটাই মূল কথা। তবে সেনা কর্মকর্তাদেরকে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তা নিয়েও অনেকে বিতর্ক করছেন, অনেক বিতর্কিত বিষয় আছে বলে অনেকে মনে করছেন। সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছে বিশেষ প্রিজন ভ্যানে, সেটি শীতাতপ নিয়ন্ত্রিত এবং ভিতরে আলাদা আলাদা কেবিন আছে। এটা কেন করেছে এটা সেনাবাহিনী বলতে পারবে, আদালত বলতে পারবে, আইনজীবীরা বলতে পারবে। আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল। তবে আমাদের বাংলাদেশে যে অধ্যায়ের সূচনা হয়েছে এর পরিণতি কি হতে পারে?
আমাদের বাংলাদেশে একটা বিষয় কিন্তু আমরা সকলেই জানি, বুঝি, সেটা হলো আপনার বিরুদ্ধে যদি কেউ মিথ্যা মামলাও দায়ের করে, সেখান থেকে আপনাকে নির্দোষ হয়ে বেরিয়ে আসা খুবই দুষ্কর। সেটা হয়তো ইহজন্মে সম্ভব না, আপনার আয়ুকালে সম্ভব না। তবে মিথ্যা মামলা হোক আর সত্য মামলা হোক, দোষী সাব্যস্ত করা একেবারে সহজ, অনেকাংশে সহজ, নির্দোষ প্রমাণের চেয়ে সহজ। তাই অনেকে ধারণা করছেন এই যে একটি অধ্যায়ের সূচনা ঘটেছে, এতে কি সেনা কর্মকর্তাদের ফাঁসির রায় হবে, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে? তাদের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ রয়েছে। এখানে যে সকল সেনা কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, 15 সেনা কর্মকর্তাকে, সকলে ডিজিএফআই, এনএসআই বা অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করেছে। এই সকল সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা গুম খুনের সাথে জড়িত, অন্যায় অবিচারের সাথে জড়িত। তারা শেখ হাসিনার হুকুমে, আওয়ামী লীগ সরকারের হুকুমে গুম খুনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল। এখানে আরেকটা বড় প্রশ্ন জাগ্রত হয়েছে, সেটি হলো আজকে যেভাবে সেনা কর্মকর্তাদেরকে আদালতে হাজির করা হলো, কিন্তু আরেকজন সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তাকে তো এভাবে প্রেরণ করা হয় নাই, তাকে তো এ ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় নাই, তাকে তো কেরানীগঞ্জের কারাগারে রাখা হয়েছে, তাকে সাধারণ আসামির মতো করে হ্যান্ডকাপ পরিয়ে, হেলমেট পরিয়ে তাকে আদালতে হাজির করা হচ্ছে। এখানে কেন দ্বিচারিতা, এই প্রশ্নটাও অনেকেই তুলছেন। তবে সেনা কর্মকর্তাদের এভাবে আদালতে হাজির করা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা, বিচার কার্যক্রম পরিচালিত করা, এটা আমাদের বাংলাদেশের একটি বিরল দৃষ্টান্ত। এরকম দৃষ্টান্ত আমাদের বাংলাদেশের সৃষ্টির পর থেকে আমরা কখনো দেখি নাই। সেনা কর্মকর্তাদেরকে এভাবে আদালতে বিচার করতে আমরা কখনো দেখি নাই। তবে সেই ঘটনাটি ঘটতে যাচ্ছে, যেহেতু এটি নতুন বাংলাদেশ, অনেক নতুনত্ব এসেছে। এখানে তাজুল ইসলাম সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হয়েছেন, তিনি একটা নজির স্থাপন করতে চাচ্ছেন। তবে এই নজির আমাদের বাংলাদেশকে কোন পথে ধাবিত করবে হয়তো আমাদের জানা নেই। অনেকেই এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছেন যে আমাদের বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে, এটা নিয়ে একটা হযবরল ঘটনা ঘটতে পারে, সেনাবাহিনীর মধ্যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেনাবাহিনীর মধ্যে গ্রুপিং হতে পারে, অভ্যুত্থানের ঘটনা ঘটতে পারে। এই বিষয়টাকে কেন্দ্র করে এই ধরনের আলোচনাও কিন্তু চলছে। চায়ের দোকান থেকে শুরু করে টকশোতে এই আলোচনাটা এই মুহূর্তে চলছে।
কি ঘটে আমরা বুঝতে পারছি না, তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেহেতু তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। আমরা চাই সঠিক বিচার হোক। তারা যদি দোষী হয় তাহলে তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে, আর তারা যদি নির্দোষ হয় তাহলে তাদেরকে খালাস দেওয়া হবে। তবে নির্দোষ প্রমাণ করাটা দুষ্কর, সেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারে বিরল ঘটনা। কখনো কেউ কোনোদিন নিজের আয়ুকালে নিজেকে নির্দোষ তেমন অর্থে প্রমাণ করতে পারে না। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটি অস্থিরতা বিরাজ করছে, সাধারণ মানুষের মনের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, অস্থিরতা রয়েছে। সেনা কর্মকর্তাদেরকে যেভাবে নজিরবিহীনভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে, তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। অনেকেই বলছেন সেনা কর্মকর্তা বলেন বা পুলিশ বলেন, তারা কে? তারা তো হুকুমের গোলাম, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু সরাসরি কেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপরে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। কেউ কি কোনোদিন নিরপেক্ষ থাকতে পারে? সেনাবাহিনী নিরপেক্ষ থাকতে পারে? গোয়েন্দা সংস্থা নিরপেক্ষ থাকতে পারে? পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকতে পারে? এই যে বর্তমান পুলিশ প্রশাসন, তারা কি এই মুহূর্তে নিরপেক্ষ? তারা যদি নিরপেক্ষ হতো তাহলে যারা নতুন বাংলাদেশে জন্ম দিয়েছে, এই যারা বলে থাকে এটি নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের যারা যোদ্ধা, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, কৃত্রিম হাত পা নিয়ে চলাফেরা করছেন, তাদের সেই কৃত্রিম হাত পাও তো পুলিশ ভেঙে দিচ্ছে পিটিয়ে। তাহলে নিরপেক্ষতাটা কোথায়? সরকার যেভাবে তাদেরকে হুকুম দেয় তারা সেভাবেই চলে, সেটা আইন শৃঙ্খলার যে কোনো বাহিনী হতে পারে। কিন্তু যাই হোক, এই নিয়ে বেশি বিতর্ক করব না। তবে যে নজির স্থাপন হয়েছে আমাদের বাংলাদেশে, সেটা হয়তো একটা কালো অধ্যায় হয়ে থাকতে পারে আমাদের বাংলাদেশের ইতিহাসে, এমনটাই অনেকে মনে করছেন। দেখা যাক কি হয়। সকলে সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।